Welcome friends, গতকাল আপনারা জেনে গেছেন যে DA মামলা হচ্ছে শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত রয়েছে এবং এই DA মামলা সম্পর্কে বিরোধী থেকে শুরু করে শাসক ঘনিষ্ঠ কর্মচারী ইউনিয়নের নেতারা কি বললেন আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন। আর দেখুন এখানে কী বলেছে, DA মামলা শুনানি শেষ, রায় সংরক্ষিত সুপ্রিম কোর্টে, সওয়াল জবাব শেষ, এবার রায়ের অপেক্ষা। অবশেষে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে মামলার সওয়াল জবাব শেষ হলো। আজ বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চ এই মামলার শুনানি শেষে রায় সংরক্ষিত রেখেছে। রাজ্যকে যাবতীয় যুক্তি সার্বিকভাবে লিখিত আকারে আগামী দু সপ্তাহের মধ্যে আদালতে জমা দিতে বলা হয়েছে। কর্মচারী সংগঠনগুলি আরও এক সপ্তাহের মধ্যে নিজেদের লিখিত জবাব জমা দেবে। সব খতিয়ে দেখে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করবে। আজ শুনানি শেষের দিনও কর্মচারী সংগঠনগুলির কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএর দাবি বিরোধিতা করেছে রাজ্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল যুক্তি দিয়েছেন, সুপ্রিম কোর্ট যদি বলে রাজ্যকে কেন্দ্রীয় সরকারের হারে DA দিতে হবে, তাহলে তার প্রভাব অন্যান্য রাজ্যের ওপরেও পড়বে। বহু রাজ্য কেন্দ্রীয় সরকারের হারে DA দেয় না। সুপ্রিম কোর্ট যদি সব রাজ্যকেই কেন্দ্রীয় হারে DA দিতে বলে, তাহলে তার আগে ওই সব রাজ্যেরও বক্তব্য শুনতে হবে। কর্মচারী সংগঠনগুলির হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, করুণা নন্দীরা আজ ফের যুক্তি দিয়েছেন, কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের হারে DA চাইছে না, তারা সর্বভারতীয় মূল্য সূচক অনুযায়ী DA চাইছেন। রাজ্যের বিধি নিয়মেই সেই সূচক মেনে DA দেওয়ার কথা বলা হয়েছে। কেন্দ্র সেই সূচক মেনে DA দেয়। অতীতে পশ্চিমবঙ্গ সেই হারে DA দিয়েছে। রাজ্যের কোষাগারে টাকা নেই, এই যুক্তি এখানে খাটে না। রাজ্যের তরফে এই যুক্তি খারিজ করে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার কোনো দিনই কেন্দ্রীয় হারে DA দেয়নি। সিব্বাল যুক্তি দিয়েছেন, দেশের সর্ব সর্বত্র মূল্যবৃদ্ধির সূচক এক নয়, এক একটি অঞ্চলে এক এক রকম মূল্যবৃদ্ধির হার, থাকা খাওয়ার খরচ অঞ্চল ভেদে পাল্টে যায়। তাছাড়া রাজ্যের মানুষ আর কী কী সুবিধা পাচ্ছেন সেটিও দেখা দরকার। রাজ্য সরকার কী হারে তার সরকারি কর্মীদের DA দেবে সেই অধিকার রাজ্যের ওপরে ছেড়ে দেওয়া হোক। কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালে মে মাসে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনালের রায় বহাল রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দু হাজার নয়ের জুলাই থেকে বকেয়া DA মিটিয়ে দিতে বলেছিল। সেই সময় থেকে রোপা চালু হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছিল। সুপ্রিম কোর্ট এর আগে অন্তর্বর্তী নির্দেশে রাজ্যকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে বলে, কিন্তু রাজ্য তার বিরোধিতা করে সুপ্রিম কোর্টে জানায়, একবার এই টাকা দিয়ে দিলে সুপ্রিম কোর্টে ডিএর দাবির বিরুদ্ধে রায় দিলেও তার ফেরত নেওয়া কঠিন হবে। সোমবার শুনানি শেষে হওয়ার পরে মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সোমবার শুনানি শেষ হওয়ার পরে মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে এই দীর্ঘ লড়াইয়ের শুনানি শেষ হলো। কর্মচারীদের আশা এবছরের মধ্যেই সুবিচার মিলবে। তৃণমূল সরকার কর্মচারী সংগঠনের নেতা মনোজ চক্রবর্তী বলেন, প্রায় দশ লক্ষ মানুষ এখন রায়ের প্রতীক্ষায়। সব পক্ষের উচিত হবে রায়ের মেনে নিয়ে কার্যকর করা। সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের কথায়, আমরা আশাবাদী যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় দেবেন। পশ্চিমবঙ্গের বঞ্চিত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশনভোগীরা বকেয়া ডিএ পাবেন। সুতরাং দেখলেন যে কে কি বললেন এই ডিএ মামলার সম্পর্কে। আজকে আনন্দবাজার পত্রিকায় এই রিপোর্ট উঠে এসেছে। ধন্যবাদ।